জোহরান মামদানির ঐতিহাসিক জয় ভারতে হিন্দুত্ববাদীদের জন্য কতটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, ক্যামেরায় রুবিনা খাতুন। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র হিসেবে জোহরান মামদানির নির্বাচন আমেরিকায় ভারতীয় বংশোদ্ভূত রাজনীতির এক নতুন অধ্যায় খুলে দিয়েছে। অভিবাসী পরিচয়, প্রগতিশীল রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনৈতিক সংযোগ সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই এই জয় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ভারতের রাজনীতিতেও এর প্রভাব পড়বে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষ করে মোদী সরকারের জন্য জোহরান মামদানির উত্থান এক কৌশলগত মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে বলে বিশ্লেষকদের ধারণা। জোহরান মামদানি প্রকাশ্যেই মোদী সরকারের ধর্মীয় মেরুকরণ, মানবাধিকার লঙ্ঘন এবং দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন। ভারতীয় বংশোদ্ভূত একজন মার্কিন নেতা, যিনি বিশ্বমঞ্চে দৃশ্যমান এবং প্রভাবশালী, তাঁর এই ধরনের অবস্থান হিন্দুত্ব প্রকল্পের জন্য বড় ধরনের প্রতিকূলতা তৈরি করছে। কারণ কারণ তার বক্তব্য আমেরিকার রাজনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক প্রগতিশীল নেটওয়ার্ক, ভারতীয় প্রবাসী সমাজ এবং আন্তর্জাতিক মিডিয়ায় প্রতিধ্বনি তুলবে। জোহরান মামদানির রাজনৈতিক প্ল্যাটফর্মও আলোচনার কেন্দ্র। তিনি ভাড়া স্থিতিশীলতা, সাশ্রয়ী আবাসন সম্প্রসারণ এবং জনকল্যাণমূলক সংস্কার সহ এক ধরনের সমাজতান্ত্রিক অর্থনৈতিক এজেন্ডা সামনে এনেছেন। একই সঙ্গে তিনি ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে গর্বের সঙ্গে বহন করেছেন। বিজয় ভাষণে জওহরলাল নেহেরুর বহুত্ববাদী ভারতের স্বপ্ন স্মরণ করা এবং ধুম মচালে গানের মধ্যে দিয়ে বক্তব্য শেষ করা তার এই সাংস্কৃতিক রাজনৈতিক মিশ্রণের প্রতীক। প্রচারণা জুড়ে তিনি বারবার বলেছেন যে তার কাছে ভারতের যে ছবি পৌঁছেছিল তা ছিল বহুত্ববাদী এবং অন্তর্ভুক্তিমূলক, যা মোদী শাসনের ভারতের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। তিনি বিজেপির বর্তমান ভারতকে বর্ণনা করেছেন এমন একটা দেশ হিসাবে যেখানে কেবল নির্দিষ্ট ধরনের ভারতীয়দেরই জায়গা আছে, অন্য জনদের জায়গা নেই। হিন্দুত্ব শিবিরের দৃষ্টিকোণ থেকে এই পরিস্থিতি তিনটে বড় স্তরে গুরুত্ব পায়। প্রথমত, জোহরান মামদানি মোদির আন্তর্জাতিক ভাবমূর্তিকে চ্যালেঞ্জ করছেন। এতদিন বিজেপি সরকার ভারতের গ্লোবাল লিডার হিসাবে মোদিকে তুলে ধরে প্রবাসী ভারতীয়দের মাঝে সমর্থন তৈরির চেষ্টা করে এসেছে।
এখন এখন একই প্রবাসী সম্প্রদায় থেকেই একজন দৃশ্যমান নেতা মোদি বিরোধী অবস্থানে দাঁড়ানোয় সেই প্রচার কাঠামোতে ফাটল দেখা দিতে পারে। দ্বিতীয়ত, হিন্দুত্বের আন্তর্জাতিক বিস্তারকে জোহরান মামদানি এক ধরনের প্রতিস্পর্ধা তৈরি করে দিচ্ছেন। হিন্দুত্বপন্থী সংগঠন এবং প্রচারণা যে ক্রমে আন্তর্জাতিক পর্যায়ে সক্রিয় হয়েছে, জোহরান মামদানির উত্থান তাতে একটা মিরর এফেক্ট তৈরি করে ভারতীয় বংশোদ্ভূত এক পশ্চিমী নেতা, যিনি ভারতের ভেতরের বিরোধী কণ্ঠস্বরকে আন্তর্জাতিক পরিসরে শক্তিশালী করতে পারেন। এর ফলে হিন্দুত্ব বিরোধী প্রবাসী গোষ্ঠীগুলোর সাহস এবং কার্যকারিতা বাড়বে। তৃতীয়ত, কূটনৈতিক ক্ষেত্রেও কূটনৈতিক ক্ষেত্রেও এর গুরুত্ব কম নয়। এতদিন মোদী সরকার ভারত মার্কিন সম্পর্ককে কৌশলগত সমন্বয়, অর্থনৈতিক অংশীদারত্ব এবং প্রবাসী ভারতীয়দের সেতুবন্ধনের ওপর দাঁড় করিয়ে রেখেছে। আমেরিকাও কৌশলগত কারণে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়গুলোতে প্রকাশ্য সমালোচনা এড়িয়ে গিয়েছে, কিন্তু জোহরান মামদানির অবস্থান এই ভারসাম্যকে জটিল করে তুলছে, কারণ তিনি ভারতের রাজনীতিকে মানবাধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে আলোচনায় আনবেন, যা দিল্লির জন্য অস্বস্তিকর। এই অবস্থায় হিন্দুত্বপন্থী সংগঠনগুলোর সামনে কয়েকটা ঝুঁকিপূর্ণ বিকল্প দাঁড়িয়েছে, যা উপেক্ষা করা, পাল্টা আক্রমণ করা বা সংলাপে যাওয়া একদম বাধ্যতামূলক। উপেক্ষা করলে তিনি ভারতের বিষয়গুলো আরও জোরালোভাবে উত্থাপন করবেন, আর আক্রমণ করলে আমেরিকার রাজনীতিতে উল্টো প্রতিক্রিয়া তৈরি হতে পারে, আর সংলাপে গেলে সংলাপে গেলে সরকারকে সমালোচনা এবং মতভেদ গ্রহণের মতো অবস্থান নিতে হবে, যা হিন্দুত্বের রাজনৈতিক কৌশলের সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। যদিও জোহরান মামদানি তৎক্ষণাৎ ভারতের রাজনীতিতে বড় কোনো পরিবর্তন এনে দেবেন এমন ভাবা ভুল হবে, কিন্তু তার উত্থান তার উত্থান আন্তর্জাতিক পরিসরে ভারতের গণতন্ত্র, ভারতের মানবাধিকার এবং ভারতের বহুত্ববাদ নিয়ে নতুন বিতর্ক শুরু করবে। ভারতীয় প্রবাসীদের মধ্যেও সমালোচনাকে অবিশ্বস্ততা বা দেশবিদ্বেষ হিসাবে দেখার প্রবণতা কমতে পারে। একই সঙ্গে পশ্চিমী রাজনৈতিক এবং মিডিয়া মহলের কাছে বার্তাটা স্পষ্ট যে ভারতের সরকারি বয়ান এখন আর প্রবাসীদের মাধ্যমে একচেটিয়াভাবে প্রতিষ্ঠিত হবে না। ফলে জোহরান মামদানি শুধু নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নন, তিনি হিন্দুত্ব প্রকল্পের আন্তর্জাতিক ক্ষেত্রের এক নতুন প্রতিপক্ষ ও যার অবস্থান ভবিষ্যতে ভারতের রাজনীতি, ভারতের কূটনীতি এবং ভারতের প্রবাসী সম্প্রদায়ের আলোচনাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে।
একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই, মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেসব গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব বা সংশোধন করে নেব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান ছাড়া অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই কিন্তু সেটা বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।